আজ সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠায় সবসময় সরব ছিলেন তিনি। তার অনুভূতিতে ছিল বাংলা, বাঙালিত্ব ও মুক্তিযুদ্ধের চেতনা। স্বাধীনতা পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত এই গুণীজনের আদর্শ অনুপ্রাণিত করেছে প্রগতিশীল মহলকে। তার মৃত্যু হলেও অবদান কখনো ভুলবার নয় বলে মনে করেন বিশিষ্টজনেরা।
প্রভাত ফেরির এই গান আজীবন প্রতিটি বাঙালিকে মনে করিয়ে দেবে এর রচয়িতা, সাংবাদিক ও কলাম লেখক আব্দুল গাফফার চৌধুরীর নাম। তার অমরত্বের জন্য এই একটি গানই যথেষ্ট। আব্দুল গাফফার চৌধুরী শুধু একজন গীতিকার বা কবি নন, তিনি এক বহুমাত্রিক ব্যক্তিত্ব যার পরিচয়ের সীমানা অনেক দূর বিস্তৃত। তবে বাঙালির কাছে তিনি বেশি পরিচিত সাংবাদিক, কলামিস্ট হিসেবে।
সর্বশেষ যেটা কাজ করেছেন যে ধীরে বহে বুড়ি গঙ্গা, জ্যোৎস্না পাবলিকেশন থেকে প্রকাশিত একটি বই, তার মধ্যে বঙ্গবন্ধু সংক্রান্ত অনেক তথ্য তিনি তুলে ধরেছেন যা কোথাও পাওয়া যায় না, আমি ব্যবহার করেছি।
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়ার বিখ্যাত জমিদার পরিবারে উনিশশো চৌত্রিশ সালের বারো ডিসেম্বর তার জন্ম। আব্দুল গাফফার চৌধুরীর কর্মজীবন অবশ্য শুরু হয় ছাত্রাবস্থায়। উনিশশো পঞ্চাশ সালে দৈনিক ইনসাফ পত্রিকার মাধ্যমে পেশাদার সাংবাদিক হিসেবে কাজ শুরু করেন তিনি। উনিশশো তেপ্পান্ন সালে সওগাত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব নেন।
বাউন্ন সালে যে উনি যে গানটা লিখলেন স্বতঃস্ফূর্তভাবে, সেই গানটা তো জাতীয় সঙ্গীতের মতো হয়ে গেছিল সেই সময়, বিশেষ করে পাকিস্তান আমলে এটা আমরা গাইতাম এবং হয়তো মানে ইমোশনাল হয়ে যেতাম, চোখে পানি চলে আসতো যে কি গান লিখেছেন। তখন উনি অনেক কিছু লিখেছেন, লিখতেন এবং স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার ব্যাপারে ওনার কন্ট্রিবিউশন অনেক।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে gaffar chowdhury সপরিবারে চলে যান কলকাতায়। কলম যোদ্ধা হিসেবে অবদান রাখেন বাঙালির মহান মুক্তিযুদ্ধে। বিশ্ববাসীর কাছে মুক্তিযুদ্ধকে তুলে ধরতে নিয়মিত কলাম লেখেন কলকাতার আনন্দবাজার এবং যুগান্তর পত্রিকায়। খ্যাতিমান লেখক সাংবাদিক abdul gaffar chowdhury দু হাজার বাইশ সালের উনিশ মে লন্ডনে সাতাশি বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত সাত দশকের বেশি সময় ধরে লিখে গেছেন। তার এই লেখার বেশিরভাগই ছিল রাজনৈতিক ভাষ্য, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তিনি যেটির জন্য সবচেয়ে বেশি স্মরণীয় হয়ে থাকবেন তা হল একেবারে তরুণ বয়সে লেখা একুশে ফেব্রুয়ারিকে নিয়ে সেই লেখা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।